নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলা উঠেই দেখলেন যে আমার ছেলে কিন্তু একদম রেডি, সে চলে যাবে এবার ফুটবল খেলতে। তার বাবার একটু মানে ফ্রেশ হতে একটু সময় লাগবে, তো তার জন্য সে বাড়ি মানে রুম ওই আমাদের ডাইনিংটার ভেতরেই তার ফুটবল খেলা মোটামুটি শুরু হয়ে গেছে। তো একটু প্র্যাকটিস করে নিচ্ছে। আজকে যেহেতু রবিবার, তো আজকে একটু চাউ রান্না করব। তো তার জন্য এইখানে সব রকম সবজি এই যে কেটে রাখা হয়েছে, আর এই যে চাউমিনের প্যাকেটটাও রাখা আছে। তো আজকে হবে চাউ। মায়ের পুজো হয়ে গেছে, তো মা এখানে ঠাকুর বাসন মাজছে। এই যে এটা কি দিয়ে মা বাসন মাজছ?
পিতাম্বরী।
পিতাম্বরী
গুঁড়ি।
এটা দিলে বাসন চকচক করে। তো এইখানে আর ওই যে আওয়াজ শুনতে পাচ্ছেন কান্নার, না আমার একটা দেওরের ছেলে মানে ঘুম থেকে উঠেছে সকালবেলা, ওই জন্য কেঁদে যাচ্ছে আর কি। বাচ্চাদের যেমন হয় ঘুম থেকে উঠলে। তো সকালবেলা উঠেই কি করেছি বলুন তো, আগে মানে সব কিছু কাজকর্ম সেরে আগে সকালের যে টিফিনটা হবে তার জোগাড় করে রেখে দিয়েছি। তো দেরি আছে, অনেক সকাল তো, তো দেরি আছে এখনও সকালে টিফিন তৈরি করতে। আগে চা হবে, মারা চাটা খাবে। তো তার আগে আমি যেহেতু ছেলেও চলে গেছে, ছেলের বাবাও উঠে চলে গেছে, মানে ছেলেকে নিয়ে খেলাতে চলে গেছে, তো আমি বিছানাটা আগে গুছিয়ে ফেলি। আজকে তো রবিবার, রবিবার মানে ভীষণ চাপ, রবিবার মানে আমার ভীষণ চাপ। আমি যে ধরুন ক্লাস করি, নাচের ক্লাস করি, তো রবিবার বাচ্চাদের ছুটি ছাটা থাকে, তো তার জন্য আজকে ক্লাসের চাপটা একটু বেশি। আজকে আমি যখন মানে বাড়ি ফিরবো তখন ঠিক 8:30 8:45 বাজে। তারপরে তো এসে বাকি কাজ আছেই। আপনাদের সাথে কথা বলতে বলতে আবার ভাজও হয়ে গেল। জামা কাপড়ের স্তূপ বুঝলেন, একটা স্তূপ ছেলে খেলতে গেছে, এরপরে আরেকটা স্তূপ বেরোবে। তো আগে প্রথমে স্তূপটা কেচে ফেলি, তারপরে পরের স্তূপটার কথা ভাববো। তো জামা কাপড় ভিজিয়ে দিয়ে এসে খাচ্ছি দুটো শুকনো মুড়ি।
আমার তো রবিবারের সকালটা আজকে ঠিক এমনভাবে শুরু হলো, আপনাদের কেমনভাবে শুরু হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, এবার রান্নাবান্না করব ঝড়ের গতিতে। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।